গত বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত্রি তিনটা পঁয়ত্রিশের দিকে ঢাকা সিলেট মহাসড়কের আমাদের ভৈরব সেতু টোল প্লাজার কিছু আগে, অর্থাৎ সিলেটগামী ব্রিজের মুখে ওঠার সময় একটা ট্রাক, যার নম্বর ঢাকা মেট্রো ড বারো ছেচল্লিশ চুয়াত্তর, ছোট ট্রাক জ্যাক স্টিলের পাতসহ সিলেটগামী পথে ড্রাইভার নামে তার প্রাকৃতিক ডাকে প্রস্রাব করার জন্য, সঙ্গে তার ভাই ছিল হেল্পার হিসাবে। ওই সময় অন্ধকারের মধ্যে দুই তিনজন দুষ্কৃতিকারী ওই ট্রাক চালকের ঘিরে ধরে, তার কাছে থাকা পকেটে টাকা ছিনিয়ে নিতে যায়। তখন সে বাধা দিলে তার পেটে আঘাত করে। গুরুতর জখম অবস্থায় পুলিশ খবর পেয়ে হাইওয়ে পুলিশ এবং জেলা পুলিশ ভৈরব থানা সঙ্গে সঙ্গে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে চন্দ্রিমা হাসপাতালে নিয়ে যায়। বিভিন্ন অবস্থা গুরুতর হয়, তার প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। তখন চারটার মতো হবে, সাড়ে চারটা থেকে। প্রতিমধ্যেই ঢাকা মেডিকেলে যাওয়ার আগে মৃত্যুবরণ করে। যিনি মারা গিয়েছেন তার নাম হচ্ছে সজীব, পিতা শাহাবুদ্দিন, বট কাজল, থানা বাউফল, জেলা সে যিনি মারা গেছেন তার সুরতহাল এবং পোস্টমর্টেম ঢাকা মেডিকেল কলেজ করছে। আর মৃতের আত্মীয় স্বজন পরবর্তীতে থানায় এসে মামলা দায়ের করেছেন। আমরা ইতিমধ্যেই একাধিক টিম দুষ্কৃতিকারী অজ্ঞাতনামা ব্যক্তিদের খোঁজার চেষ্টা করছি, আইডেন্টিফাই করার চেষ্টা করছি, লুণ্ঠিত টাকা উদ্ধারের চেষ্টা করছি। আমাদের কার্যক্রম অব্যাহত আছে।
থানা থেকে বাড়িতে আছে তোর ভাই।